হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। জানেন তো ব্যাপারটা কি হয়েছে, মানে সমস্ত চারিদিকে এত জাসুস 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 এই ওয়ার্ডটা চলছে। আর আমি ভেবেছিলাম করবো না, কিন্তু এত কিছু শুনছি, আমার জানেন তো খুব ইচ্ছে যে আমার মতো অনেকেই আছে যারা অল্প স্বল্প জানতে পারছে কিন্তু ভেতরের ব্যাপারটা কি সেটা বুঝতে পারছে না। তাদেরকে বোঝানোর জন্য আমি চেষ্টা করছি যে সমস্ত ডেটাগুলোকে কালেক্ট করে যাতে মোটামুটি যারা বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে একটুখানি বোঝানোর। যেমন এখন সবাই মানে এই নামটা এখন সবার কাছে খুব মানে খুবই শুনতে পাচ্ছে, জ্যোতি রানী মালহোত্রা। অ্যাকচুয়ালি ওর নাম জ্যোতি রানী মালহোত্রা। সে একজন ইউটিউবার থেকে জাসুস তৈরি হয়ে গেছে। কি করে হলো, কেন হলো, আর কিভাবে যে প্রমাণ হলো যে হ্যাঁ ওই জাসুস বা এটা হতে পারে, এটা সম্ভব, তো সেই সব গল্প নিয়েই বা সেই ইনফরমেশন গ্যাদার করে আমি সমস্ত কিছু একটু জেনে আপনাদের কাছে তুলে ধরবার জন্য এসছি। তাহলে শুরু করি। নমস্কার, আমি বিজয়া। আজকে যে আমার এই ভিডিওটা সেটা হচ্ছে জ্যোতি রানী মালহোত্রা নামে একটা খুব সাধারণ মেয়ের গল্প বলবো না, কথা বলবো, তার সম্বন্ধে আমি কথা বলবো। সেই জন্যেই আমি আজকে এখানে চলে আসলাম। এবং এটা আমাদের মনে হয় শুনে সবার অ্যালার্ট থাকতে হবে, যেসব মহিলারা বা আমার মতো মহিলাও, আমিও তো যেহেতু এর মধ্যে রয়েছি, যদিও আমি একদম ছোটোখাটো ক্রিয়েটার, তারা যেন সজাগ থাকে, কেউ কেউ যেন তাদেরকে ইউজ না করে ফেলে। তো ঠিক আছে, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন আমি কি করে আপনাদেরকে মানে এই ব্যাপারটা আসছে, একটু বলে নিই তার আগে। সেটা হচ্ছে যে জ্যোতি রানী মালহোত্রা একটা মেয়ে যে হরিয়ানার একটা খুব সাধারণ ফ্যামিলি থেকে বিলং করে। হ্যাঁ, তো ওর বাবা মা একসঙ্গে থাকতো, বাবা মার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পরে তোর বাবা চলে যায় দিল্লিতে এবং ও মা হরিয়ানায় একটা শহর আছে, সেটা গ্রাম একটা হিসার মতো একটা নাম জায়গা আছে, সেখানে থাকতো ওর মায়ের সাথে। সেখানে ও গ্র্যাজুয়েশন করে, এমবিএ করে। এমবিএ করার পরে চলে আসে বাবার কাছে দিল্লিতে। সেখানে ও থাকতে শুরু করে মায়ের বাবার সাথে এবং ওখানে একটা চাকরিও জোগাড় করে। এবং সেই সময়তে ও ব্লগিংটা শুরু করেছিল একটা, সেটা হচ্ছে 19 সাল। 19 সালে হিমাচল প্রদেশে কুলু মানালি এইসব জায়গাগুলো গেছিলো। তার একটা ট্রাভেল ব্লগও আছে, যদি ওর ব্লগটাকে দেখা যায়, মানে ব্লগের যে চ্যানেলটা আছে সেটা দেখলে বোঝা যাবে। তো ওটা দিয়ে প্রথম শুরু করে, তারপর তার সঙ্গে চাকরিও করে, চাকরি করতো। চাকরি করতে করতে হঠাৎ করোনাকাল চলে আসে। করোনাকাল চলে আসতে তখন ওর চাকরি চলে যায়। তখন আর কি করবে, ঘরে বসেই এই এখন সবাই যেরকম করছিল ইউটিউব, স্ন্যাপ কি তারপরে ওটা কি বলে ইনস্টাগ্রাম, এসবগুলো যেগুলো সবাই করে সেসব নিয়ে খুব মেতে থাকতো, এইভাবে চলতো। যাই হোক, এরপর করোনা চলে যায়। করোনা যাওয়ার পরে ওর এবার ইচ্ছে হচ্ছে ও পাকিস্তানে একবার যাবে। ওখানে কার্তার সাহেব আছে, যেখানে হচ্ছে যারা শিখ সম্প্রদায়ের লোক তারা যায় সেখানে। দেখুন, পাকিস্তান তো আমাদের একসাথেই তো ভারতবর্ষর সঙ্গেই তো যুক্ত ছিল। ওখানেও অনেক বড় বড় গুরুদুয়ারা আছে, মন্দির আছে, যেগুলো এখানকার শ্রদ্ধালু মানে যেখানকার যারা লোকজন তারা যেতে চায়। ওদেরও যেমন মসজিদ টসজিদ এখানে অনেক অনেক বড় বড় ইমামবাড়া মসজিদ যেরকম এখানে রয়েছে, তো ওখানকার লোকেরাও এখানে আসতে চায়। তো সেই স্বাভাবিক কারণে ওর মনে হয়েছিল যে আমি একবার ওই কার্তার সাহেবে যাব। তো কি করে যাব, অত সহজে তো আর পাকিস্তানের ভিসা পাওয়া যায় না। তো ভাবছে কি করবো, এরকম চেষ্টা করছিল। করতে করতেই ওর হঠাৎ করে ওরা জানতে পারে যে পাকিস্তানে যারা শ্রদ্ধালু, যারা কার্তার সাহেব যাবে, সেখানে তারা যেতে পারবে, একদিনে গিয়ে সকালে গিয়ে বিকেলে ফেরত আসতে পারবে। হ্যাঁ, এরকম একটা নিয়ম আছে। তো ও ভাবলো ঠিক আছে, তাহলে এটা তো খুব ভালো জিনিস, তাহলে আমি এটা করবো। দিয়ে ও একটা কিন্তু পাকিস্তানকে জানাতে হবে, ভিসার দরকার নেই, কিন্তু জানাতে পারবে। তো ওইখানে যাওয়ার সময় কিছু শিখ সম্প্রদায়ের লোকের সাথে ওর আলাপ হয় এবং তারা, ও বলেছিল, তাদের কাছে প্রকাশ করেছিল যে ও ঘুরে চলে আসে পাকিস্তান থেকে, এবং তাদের ওখানে যে হেড ছিল, যারা কার্তার সাহেবে নিয়ে গিয়েছিল সেখানে, তো তাদের সাথে একজনের বললো যে আমার খুব ইচ্ছে পাকিস্তান দেখার। বললো ঠিক আছে, আমি একজন অ্যাম্বাসিতে চিনি, মানে পাকিস্তান হাই কমিশন যেখানে আছে ওখানে একজনকে চিনি, সেখানে আপনাকে আমি তার অ্যাড্রেসটা আপনাকে দিয়ে দেবো। এরকম ওই ভদ্রলোকের সাথে কথা হয়েছে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই যে কমিশনার, হাই কমিশনার, অ্যাম্বাসি বললাম না, এটা একটু বুঝিয়ে দিই। অ্যাম্বাসি সেই সব দেশগুলোর, দেখুন প্রত্যেকটা দেশে, যেমন আমাদের ভারতবর্ষে বিভিন্ন বা পৃথিবীর বিভিন্ন দেশের একটা করে অফিস থাকে, তাদেরকে বলা হয় অ্যাম্বাসি বা হাই কমিশন। আচ্ছা, হাই কমিশন আর অ্যাম্বাসির মধ্যে ডিফারেন্সটা এইটা যে যারা ইংরেজের অধীনে ছিল সেই সব যে অফিসগুলো আছে তাদেরকে বলা হয় হাই কমিশন, আর যারা ছিল না তাদেরকে বলা হয় অ্যাম্বাসি। যেমন আমরা বলতে পারি যে আমেরিকার অ্যাম্বাসি, কানাডার অ্যাম্বাসি, ব্রিটেনের অ্যাম্বাসি, এরকম বলতে পারি। কিন্তু আমরা এখানে শ্রীলঙ্কার high commission, Pakistan high commission, এরকম, হ্যাঁ, এরকম ধরনের ব্যাপারটা। যাই হোক, বাদ দিন ওইটা, এটা একটা জাস্ট এমনি কথার প্রসঙ্গে আসলো তাই আপনাদের বলে দিলাম। তো ওইখানে ওই ভদ্রলোকই প্রথম একজনের সাথে ওর আলাপ করিয়ে দেয়, যার নাম হচ্ছে এহসান উর রহিম উর্ফ দানিশ। এই দানিশ নামটা আপনারা এখন প্রচুর শুনে থাকবেন, যে কিনা পাকিস্তান হাই কমিশনে কাজ করতো। তো যাই হোক, ওর সাথে ওরকম আলাপ হয়। আলাপ হওয়ার পরে ওর একটা ভিসার ব্যবস্থা করে দেওয়া হয়। ভিসার ব্যবস্থা করে ও 23 সালে প্রথম ইয়েতে যায়, কি বলে, না, প্রথমে যায় 17ই এপ্রিল 2024-এ, কিন্তু ওর সাথে তার আগেই 23শে, যখন 17ই এপ্রিল যায়, হ্যাঁ, আর তার আগে 2024-এ 23শে মার্চ 2024-এ পাকিস্তান হাই কমিশনে একটা ওদের পাকিস্তান ডে বলে সেলিব্রেশন হয়, সেখানে ও যায় এবং সেখানে ওখানে ও বিভিন্ন ভাবে ইয়ে হয়, কি বলে, ব্লগ যেহেতু করে, ব্লগ দেখিয়েছে বিভিন্ন জায়গা। আচ্ছা, এইখানে আসার আগে একটা কথা একটুখানি বলে দিই, হঠাৎ করে দানিশ ব্যাপারটা এলো কি করে, এই গল্পের মধ্যে এলো কি করে? আমি তো বললামই যে দিল্লিতে যে পাকিস্তানের হাই কমিশন আছে সেখানে ও দানিশ কাজ করতো। এবার দানিশ যখন ওখানে কাজ করতো, তারপরে আমাদের যখন পেহেলগাঁও অ্যাটাকটা হলো, পেহেলগাঁও অ্যাটাকের হওয়ার পরে যখন অপারেশন সিন্দুরটা তৈরি হবে, সেই সময় বলা হয় যে আমাদের যে অ্যাম্বাসিগুলো আছে, পাকিস্তানের অ্যাম্বাসি, তাদেরকে বলে যাও বাবা, তোমরা তোমাদের দেশে যাও, আমাদের এখানে থাকার কোনো দরকার নেই। তো সেই কারণের জন্য তখন তো করা হয়। এবং সেই সময় যারা অ্যাম্বাসিতে ছিল তাদের তো একটুখানি আমাদের সমস্ত যে যাচ এজেন্সিগুলো আছে বিভিন্ন, যারা দেখে যে ভেতরে সত্যি কোনো ভেতরের ব্যাপারটা আছে কিনা, তাদের খোঁজ নিতে গিয়ে এই দানিশ যাকে কথা বললাম, উর্ফ কি এহসান উর্ফ উর রহমান, যেই ভদ্রলোকের কথা বললাম, ওদের একটু সন্দেহ হয়েছে এবং দেখা গেছে ও ISI এর কাজ, মানে ওদের হয়ে কাজ করে। তো যখন ওকে নিয়ে ধরা হলো, তখন যখন ওর মানে ওর জিনিসপত্র খোঁজ নেওয়া হলো, তখন দেখা গেল যে ভারতের প্রচুর লোকের সাথে ওর জানাশোনা রয়েছে। এবার আমি একটা কথা বলছি, আপনি একবার ভাবুন, সারা ভারতবর্ষে এত লোক আছে, তো হঠাৎ করে কেন শুধুমাত্র জ্যোতিকেই বলা হচ্ছে যে একজন জাসুস বা এরকম কেন বলা হচ্ছে? শুধু শুধু কি বলা হচ্ছে? এমনি তো হতে পারে না। তার কারণ হচ্ছে দানিশকে যখন মানে দানিশের জিনিসপত্র যখন খোঁজ খবর নেওয়া হয়েছে, তখন দেখা গেছে দানিশের সাথে এর একটা ভালো রকমের সম্পর্ক আছে। সম্পর্ক ইন the sense মানে কথাবার্তা হয়, হোয়াটসঅ্যাপে হতো, স্ন্যাপচ্যাটে হতো। সেটা যখন ভালো করে খোঁজ খবর নিয়ে দেখা গেছে বিভিন্ন জায়গায় ওকে ইয়ে করা হচ্ছে। আরও ওটাতে মানে প্রথম সন্দেহ হয়। এছাড়াও দেখুন কতগুলো ঘটনা বলছি, তাতে আরও বেশি করে সন্দেহ হয়েছে এই জ্যোতিকে। আচ্ছা, জ্যোতি যে ইউটিউব চ্যানেলটা চালায় সেটার নাম হচ্ছে ট্রাভেল উইথ জো, নিজেকে জো বলে। তো প্রথম ও গেছিল, আচ্ছা আচ্ছা প্রথম, আচ্ছা এবার বললাম 23শে মার্চ, 23শে মার্চ বললাম পাকিস্তান ডেতে ওরকম একটা হয়েছিল। তো পাকিস্তান ডেতে হওয়ার পরে ওখানে দেখা গেল সাধারণত অ্যাম্বাসিতে সেই সব লোকেদেরকেই নেমন্তন্ন করা হয় বা ইনভিটেশন তারাই পায় যারা খুব বেশি ধরুন খুব বড় অফিসার বা সেরকম, কিন্তু ওর সেরকম কোনো ইয়ে নেই, যোগ্যতা, মানে সেরকম কোনো একটা অদা, মানে একটা পদ থাকতে হবে তো, তবেই না সে ওখানে যেতে পারবে। কিন্তু শুধুমাত্র দানিশের চেনাশোনা বলে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং জানেন তো, ওখানে না ভিডিও করা যায় না, সব জায়গায় তো আর ভিডিও করা যায় না। ওকে কিন্তু ও পুরো ওই সেই যে সব জায়গায় ভিডিও করা যায় না সেসব জায়গাতে ও ভিডিও করেছে। আচ্ছা, এটা তো গেল 2024 সালের ইয়ের কথা, মার্চের কথা। আবার 2025-এও 22শে মার্চ ওইখানেই অ্যাম্বাসিতেই ইয়ে হয়েছিল, কি বলে ওই ইফতার পার্টি হয়েছিল, তার সাথে সাথে পাকিস্তান ডেও সেলিব্রেশন হয়েছিল। হ্যাঁ, তো এইখানের মধ্যেও ওকে দেখা গেছে এবং সেখানেও ওই একই ব্যাপার, দানিশ ওকে অনেক বেশি welcome করেছে। তো এটা হচ্ছে ঘটনা। আচ্ছা, এবার ঘটনাটা শুনুন। প্রথম এবার ও যায় 2024 সালে 17ই এপ্রিল প্রথম ও পাকিস্তান যায় এক মাসের জন্য, ঠিক আছে। তারপরে এক মাসের জন্য, তারপর 24 দিন পর ফিরে আসে, ফিরে এসে 30 দিনের জন্য আবার যায় চীনে। আবার ওইখান থেকে 24 ঘন্টার মধ্যে ফিরতে না ফিরতে যায় নেপাল, কাঠমান্ডু, টিকিট কেটে যায় নেপালে। তাহলে একবার ভাবুন, ভিসা, পাকিস্তানের ভিসা পাওয়া এত সহজ ব্যাপার তো নয়। ও কিন্তু কত সহজে ভিসা পেয়ে গেছে। এবং শুধু তাই নয়, ও একবার নয় দুবার গেছে, হ্যাঁ, পাকিস্তানে। এবং পাকিস্তানে গিয়ে এমন এমন জায়গায় গেছে যেখানে সব সাধারণ মানুষ যেতে পারে না, এবং প্রত্যেকটা মানুষের সাথে মেয়েদের একটা জায়গায় একটা পাকিস্তানি মহিলাকে নিয়ে বলেছে ইন্ডিয়া পাকিস্তান বেহেন বেহেন, এটা খুব দেখবেন চলছে ইয়েতে, এরকম অনেক কিছু হয়েছে। তারপরে সব থেকে যেটা বড় মানে বড় ইয়ে, সেটা হচ্ছে যে পাকিস্তানের যে পাঞ্জাব প্রদেশ আছে না, ওখানে হচ্ছে নওয়াজ শরীফের যে মেয়ে, সে হচ্ছে মারিয়াম শরীফ মনে হয় ওনার নাম, নামটা আমি ভুল বলতে পারি, নওয়াজ শরীফের মেয়েটার নামটা আমি মনে হয় আমি ঠিক বলছি কিনা জানি না, যাই হোক, ওটা ওর মেয়ের সাথে ওখানে ও দেখা করে, কথা বলে, ইন্টারভিউ পর্যন্ত নেয়। একটা সাধারণ এইসব সাধারণ জায়গা থেকে গেছে, ভারতবর্ষ থেকে গেছে আমি মানছি, কিন্তু একটা সাধারণ মেয়ে তো, সে কি করে একদম চলে যায় একজন চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করতে, তার যদি পেছনে ব্যাকগ্রাউন্ড না থাকে, বুঝতে পারছেন? এইগুলোই তো সন্দেহের কারণ তৈরি হচ্ছে না, যে এইভাবে কি করে ও এতগুলো, তারপরে আবার গেছে পাকিস্তান, পাকিস্তানের সাথে যোগাযোগ, তো হতে পারে দানিশের সাথে কোনো একটা ভালো সম্পর্কের খাতিরে হয়েছে, এইসব কারণের জন্যই ধরা হচ্ছে যে। এবং মেয়েটা প্রচণ্ড স্মার্ট। আমার না সব থেকে খারাপ কোথায় লাগছে জানেন তো, মানে পাকিস্তান কেমন খেলাটা খেলছে দেখুন। পাকিস্তান তো মানে একটা বাইরে খেলছে, ভেতরে এইসব এসে এসে আমাদের আক্রমণ করছে, সেটাও একটা করছে। তার সাথে সাথে ভেতরে ভেতরে কেমন খেলা খেলছে এই ইউটিউবারগুলোকে দিয়ে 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 ভেতরের সব খবর নিয়ে নেওয়া করাচ্ছে, কোথায় কি আছে না আছে। ওরা ট্রাভেল ব্লগ সব দেখাচ্ছে, আমরা এখানে গেছি, আমরা ওখানে গেছি, এখান থেকে সহজে ওখানে যাওয়া যায়, ওখান থেকে সহজে ওখানে যাওয়া যায়, এই কারণগুলো সব দেখিয়েছে। মানুষ তখনই বুঝে যাচ্ছে যে হ্যাঁ এখান থেকে মানে ওদের কত সুবিধা হয়েছে না, ওরা জানতে পারছে যে হ্যাঁ দিল্লি থেকে অমুক জায়গায় গেলে কতক্ষণ টাইম লাগবে, কিভাবে যেতে পারবে, কতটা সুবিধা করে দিয়েছে বলুন তো এই ট্রাভেল ব্লগাররা। এবার দেখুন, এগুলো তো কেউ ইচ্ছে করে করে না, না, কিন্তু এই যাই হোক সন্দেহ করা হচ্ছে, তো এইসব ব্যাপার হচ্ছে। তো সন্দেহ এটা হচ্ছে পুরো হচ্ছে ইয়ের ঘটনা, কি বলে আমাদের জ্যোতি রানীর ঘটনা। এবার এবং ও যে গেছে না পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মালয়েশিয়া সব যে গেছে, ওখানে যে হারে ও ল্যাভিশলি থেকেছে, যা লাক্সারি ইউজ করেছে, না দেখলে চিন্তা করা যায় না। সেগুলো সব কিন্তু ওর ব্লগে আছে। কত টাকা একটা, আর আচ্ছা ওর এবার একটা বলি, ওর ইউটিউবে সাবস্ক্রাইবার হচ্ছে 3 লাখ। এখন অবশ্য অনেক আস্তে আস্তে বেড়ে যাবে, কারণ এখন তো সবাই দেখছে, তাই জন্য এখন ওর অনেক এখন বেড়ে যাবে। তো এটাই হচ্ছে ঘটনা। এরকম এতে তো মানুষের একটা সন্দেহ জাগে। তো এটা যখন সন্দেহ হলো তখন বারবার ভিডিওটা কেটে যাচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর বেশি আর বাড়াচ্ছি না, মোটামুটি এখানে এইটুকু আপনাদের বলে দিচ্ছি। এরকমই হচ্ছে ব্যাপার, ইয়ে সম্বন্ধে যেটা জানাতে পারলাম এটাই হচ্ছে মোদ্দা ব্যাপার, যে ও ভীষণ ল্যাভিশলি রয়েছে, কিভাবে রয়েছে সেটা নিয়ে মানে আমাদের যে জাজ এজেন্সিগুলো আছে তাদের একটা সন্দেহ তৈরি হয়েছে, সেই জন্যই ওকে এটা নিয়ে জানা হচ্ছে। কিন্তু দেখুন এখনও ভেতরে কোনো কিন্তু প্রমাণ এখনও পর্যন্ত পাইনি, আর পাওয়া গেলেও সেটা মিডিয়াতে সেইভাবে আসেনি, বিভিন্নভাবে অনুমানের ওপরেই চলছে। কারণ জাজ এজেন্সি যেগুলো রয়েছে তারা তো আর সবাইকে বলবে না। তো আমাদের মিডিয়ারা যেরকম খবর নিয়ে এসছে সেরকমই আপনাদেরকে দিয়েছে। আমার শুধু একটাই খুব টেনশন হচ্ছিলো যে একটা সাধারণ মানুষকে কি করে জাসুস বলে দিতে পারে, তো তার তো কারণ বলেই দিলাম কি কি কারণের জন্য হয়েছে। তো এটাই ছিল আজকে আমার ইয়ে। এছাড়াও আরও 5-6 জনকে ধরা হয়েছে যারা ওদের হয়ে হয়তো কাজ করছে। তো এটাই আমার জানানো ছিল যে কিভাবে ও জাসুসটা তৈরি হলো। আরও আমি যদি কোনো ইনফরমেশান পাই তাহলে এটা নিয়ে আবার ভিডিও করব। তাহলে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। টিল then, tata, by, নমস্কার।